আমডাঙায় তৃণমূল কংগ্রেসের কার্যালয় সাংবাদিক সম্মেলন শুক্রবার সন্ধ্যায় আমডাঙ্গার বিধায়ক জনাব রফিকুর রহমানের। গত 22শে সেপ্টেম্বর পুজো কমিটিতে চেক প্রদান অনুষ্ঠানের মঞ্চ থেকে আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান বলেছিলেন, আমডাঙ্গার মাটি সম্প্রীতি, এখানকার মানুষ একসঙ্গে ওঠা বসা করেন। তাই আমি অনুরোধ করব পুজো কমিটিদের কাছে মসজিদের পার্শ্ববর্তী কোনো পুজো মণ্ডপ থাকলে সম্ভব হলে 5 ওয়াক্ত নামাজের সময় 10 মিনিট বাইরের মাইক বন্ধ রাখার অনুরোধ করছি। কিন্তু অনুরোধ জানাতে গিয়ে বিতর্কে জড়িয়ে পড়েন বিধায়ক। একটি স্বার্থন্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিডিওর অংশ কেটে সম্প্রতি নষ্ট করার চেষ্টা করছে, অথচ পুরো ভিডিও দেখলেই স্পষ্ট বোঝা যায় আমডাঙ্গার বিধায়ক জনাব রফিকুর রহমান সম্প্রীতির বার্তাই দিয়েছেন। কোথাও তিনি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের কথা বলেননি, বরং উল্টো মিলন ও ঐক্যের বার্তা ছড়িয়েছেন। এই বিষয়কে সামনে রেখে আজ আমডাঙ্গা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের বিধায়ক সাংবাদিক সম্মেলন করেন এবং বাস্তব সত্য সবার সামনে তুলে ধরেন। আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জনাব Rafiqur Rahman, bureau report, NB Bangla media.
কি কারণে আজকে প্রেস মিটে?
আজ প্রেস মিট দেখেছি গত 4 দিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত যে প্রতি পুজো কমিটিকে 1 লক্ষ টাকা অনুদান, সেই চেক বিলির অনুষ্ঠান ছিল। সেখানে আমার একটা বক্তব্যকে বিকৃত করে সারা বাংলায় প্রচার করা হচ্ছে এবং বলি এই বক্তব্য আমার পুরোটা শুনেই তার মন্তব্য করা উচিত ছিল। কেউ না কেউ একটা অংশ দিয়ে পাঠিয়েছে কাউকে। আমি শুধু বলি, আমডাঙ্গা হলো সম্প্রীতির জায়গা, সৌভ্রাতৃত্ব এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উদাহরণ আমডাঙ্গা। আজ পর্যন্ত কোনো জায়গায় দুর্ঘটনা ঘটেনি। আমি শুধু বলবো, যারা অপপ্রচার করছেন তারা অপপ্রচার বন্ধ করুন। আমডাঙ্গা এলাকাতে প্রতি বছর যেভাবে উৎসাহ উদ্দীপনার সঙ্গে হিন্দু মুসলমান একসঙ্গে থেকে এই দুর্গাপুজো উৎসব পালিত হয়, সে নজিরবিহীন, এবং এবারও সেরকমই থাকবে। আমি শুধু বলবো, আমি যেটা বলেছিলাম সম্প্রীতির স্বার্থেই বলেছিলাম, কারণ মৌলবাদী গোষ্ঠী কিন্তু অত্যন্ত সক্রিয়। যে কোনো একটা ইস্যু নিয়ে তারা এই পুজো অনুষ্ঠানটাকে মাটি করতে চায়, বিশেষত মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করার জন্য। অতএব বলবো যে আসুন আমরা একসঙ্গে পুজো করি, একসঙ্গে পুজোর উৎসব পালন করি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এবং আর একবার অনুরোধ করব, আমার পুরো বক্তব্যটা শুনে তারপর আপনি আপনার মতামত দেবেন। যারা অপপ্রচার করছেন তাদের অনুরোধ করব। আমি মুসলিম বিধায়ক, এই চতুর্থীর রাত্রে আমাকে এখন যেতে হবে পুজোর উদ্বোধনে, এবং ষষ্ঠীতেও ব্যাপক উদ্বোধন থাকে, সব জায়গায় যেতে পারি না। আমি মানে আমডাঙ্গার মানুষের কাছে সম্প্রীতির একটা উদাহরণ বলে আমি নিজে মনে করি। যেদিন অনুষ্ঠান হয়েছিল সেদিন আমাদের জ্যোতির্ময় দত্ত, আমাদের নেতা এবং কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন একটা কালী মন্দিরের পুরোহিত, সে উপস্থিত ছিলেন। আমাদের বক্তব্য তারা শুনেছে এবং বক্তব্য শুনে সমস্ত পুজো কমিটি হাততালি দিয়েছে। এটাই আমার বক্তব্য।
কি বলতে চেয়েছিলেন আপনি?
আমি বলতে চেয়েছিলাম যে আপনারা মৌলবাদী শক্তি সক্রিয়, যে কোনো সময় যে কোনো ইস্যুতে ওই মৌলবাদী শক্তি দাঙ্গা বাজাতে পারে, অশান্তি সৃষ্টি করতে পারে। দাঙ্গা কথার উচ্চারণ করেনি, আমাদের সেটা দিয়ে এড়াতে হবে। এবং বলেছিলাম ছোট্ট করে যে মসজিদের কাছাকাছি যে সমস্ত মন্দির পুজো মণ্ডপ আছে তাদের মাইকটা 5টা ওয়াক্তে অন্তত ক্যাম্পাসের মধ্যে চালিয়ে বাইরেগুলো বন্ধ রাখলে অনুরোধ করেছিলাম, মানে নির্দেশ ছিল না, অ্যাপিল ছিল। এই ছিল আমার বক্তব্য।
এটাকে নিয়েই তো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এটাকে নিয়ে একটা টুইট করেছে, এখানে বিভিন্ন রকম মন্তব্য করা হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আমি ওনাকে উদ্দেশ্য করেই বললাম, আমি ওনাকে বলবো আপনি সঠিক খবর নিয়ে আপনি টুইট করুন। এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলা বিবেকানন্দের বাংলা, এই বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা।
আমাদের মাননীয় বিধায়ক একটি বর্ধিষ্ণু পরিবারের সন্তান, উনি অত্যন্ত সহনশীল এবং ধর্মনিরপেক্ষ, মানবিক এবং উদার এবং সর্বধর্মের প্রতি ওনার সমান মনোভাব এবং পরধর্ম সহিষ্ণুতা ওনার মধ্যে আমি অনুভব করেছি, উপলব্ধি করেছি। উনি সর্বধর্মের এবং বিশেষ করে আমাদের সনাতন ধর্মের বিভিন্ন অনুষ্ঠানে উনি অংশগ্রহণ করেন এবং উপস্থিত থেকে সর্বধর্মের কথা বলে সর্বধর্মকে উত্তরণের পথে আগিয়ে নিয়ে যাওয়ার কথা উনি বলে আমডাঙ্গায় সম্প্রীতি, ভ্রাতৃত্ব, ঐক্য এবং ধর্মীয় ভাবাবেগকে উনি অনুপ্রাণিত করেন। এটাই আমার আত্মোপলব্ধি, ওনাকে বহুবার দেখে মনে হয়।
যেভাবে ওনাকে কালিমালিপ্ত করার চেষ্টা আপনার কি মনে হয়?
আমি এটা বিশ্বাস করি না, আমি অন্তর থেকে বিশ্বাস করি উনি অত্যন্ত পরধর্ম সহিষ্ণু, সব ধর্মকে উনি শ্রদ্ধা এবং সম্মান রেখে চলেন, এটাই আমার বিশ্বাস। আমার নাম কৃষ্ণগোপাল চক্রবর্তী, আমি একজন সাধারণ পুরোহিত।
হ্যাঁ, আমি ওই মঞ্চে ছিলাম।
কি মনে হয় তারপরে বিরোধী দলনেতার এই টুইট,
ওটা হচ্ছে পুজোর অনুদান, তো সেইখানে বিরোধী দলনেতা যেটা বলেছে এটা হচ্ছে অপপ্রচার। হ্যাঁ, ওরা ঘোলা জলে মাছ ধরতে চায়। আর এমনিও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে পুজোর জন্য যে অনুদান, সেই অনুদান সারা বাংলার পুজো কমিটিরা সেই অনুদান গ্রহণ করে, আর বিরোধীরা এমনি ওরা কোর্টে যায় যাতে অনুদান বন্ধ হয় এবং এই অনুষ্ঠান বানচাল করার জন্য ওরা সব কিছু আর কি ঘোলা জলে মাছ ধরে। কিন্তু যে ধরনের মন্তব্য করেছে বা ওরা যা বিকৃতি করছে, ওরা বিকৃতি মন্তব্য করছে
এতে আমডাঙ্গায় কোনো প্রভাব পড়বে?
না। আমরা আমাদের সংস্কৃতি, আমরা হিন্দু মুসলিম সবাই একসঙ্গেই থাকি, বিভিন্ন অনুষ্ঠান করি এবং আমাদের এইখানে ঐতিহ্য হচ্ছে আমডাঙ্গা করুণাময়ী মন্দির, যেটা 500 বছরের ইতিহাস। সেখানে হিন্দু মুসলিম সবাই মিলে আমাদের যে 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিনে যে অনুষ্ঠানটা হয়, সেই অনুষ্ঠানে হিন্দু মুসলিম সবাই মিলে আমরা সেখানে অংশগ্রহণ করি এবং আনন্দ উপভোগ করি এবং একটা মিলন কেন্দ্রে আমরা সবাই মিলিত হই।
আমডাঙ্গার মাটি সম্প্রীতির মাটি, আমডাঙ্গার মাটি উদাহরণ সারা জেলা, যেখানকার মানুষ একসঙ্গে ওঠা বসা খেলা সব করে। আমি অনুরোধ করব পুজো কমিটিগুলোকে, যেগুলো মিশ্র এলাকা আছে, মিশ্র এলাকা, মিশ্র বলতে আমার সবাই মানুষ, মিশ্র বলতে খারাপ লাগছে, সেখানে কাছাকাছি যে মসজিদ থেকে থাকে, আমি অনুরোধ করব মসজিদের 5টা ওয়াক্ত আছে, ফরজ নামাজ, জোহর নামাজ, আসর নামাজ, মাগরিব নামাজ আর এশার নামাজ। অনুরোধ করব ওই মিশ্র এলাকায় ওই মাইকের শব্দ যদি ওখানে পৌঁছে, দয়া করে 10-15 মিনিট আপনারা মাইকটা বন্ধ রাখবেন বা দূরের মাইক বন্ধ করে দিয়ে উইদিন the Puja campus শুনতে পাই, সেই অনুরোধটা আপনাদের কাছে রইল। কারণ সমাজের সব মানুষ কিন্তু একরকম নয়। যদিও আমরা ধার্মিক, ধর্মের মূল কথা সবাই এক হও, কিন্তু আমরা এখনো এক হতে পারিনি। কিছু কিছু মানুষ কিন্তু এখনো প্রতিক্রিয়াশীল আছে, এই মানুষের মধ্যে আছে। তাই বলবো, অনুরোধ করব যে আপনারা এই 5টা ওয়াক্তের সময় একটু মাইকটা বন্ধ রাখার চেষ্টা করবেন মিশ্র এলাকায়। এই আবেদন আপনাদের কাছে থাকলো। আর পুজোর কি নিয়ম কানুন, কি গাইডলাইন আছে, কিভাবে করতে হবে, আইসি সাহেব নিশ্চয়ই সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন। অনুরোধ করব আপনাদের সেগুলো মানতে।